কলকাতার ব্রিগেড ময়দানে 7ই ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই কারণে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে বৃহস্পতিবার আরামবাগের গৌরহাটি মোড়ে এক প্রচার সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
আনন্দ ডুবলে জানা যায়, হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। আর যেমন ভাবে ডুবেছিল গৌরানিতাই, তেমন ভাবে ডুবেছিল জগাই আর মাধাই।
জন্য তাহলে নিজের চঞ্চলতা দূর হবে, মনের অস্থিরতা দূর হবে, শান্তি আসবে। এটা রামকৃষ্ণ পরমহংসের, এটা হচ্ছে রামকৃষ্ণের স্বামী বিবেকানন্দের ভূমি, চৈতন্য মহাপ্রভুর ভূমি, বাংলার ভূমি মহত্ব অনেক আছে। যত মুনি ঋষিগণ এই ভূমি থেকে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীতে আমাদের হিন্দু ধর্ম যে শ্রেষ্ঠ, তা স্বামী বিবেকানন্দ গিয়ে প্রচার করেছেন এই বাংলার মাটি থেকে। তাই বন্ধুগণ, রসিকগণ, বাংলার মাটিতে যাদের জন্ম তাদের অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্যের ফলে আমরা এই ধরিত্রীতে জন্মগ্রহণ করতে পেরেছি আর বাংলার মতন জায়গায় আমরা জন্মগ্রহণ করতে পেরেছি। তাই বাংলার মানুষ হয়ে আমরা আমাদের সনাতনীকে জানবো, আমরা আমাদের শক্তিকে জাগ্রত করব। যতক্ষণ না আমরা আমাদের শক্তিকে জাগ্রত করব, ততক্ষণ আমরা সমাজ থেকে, সংসার থেকে আমরা পিছিয়ে থাকবো। আমরা জাতি, আমাদের যে জাতি, আমরা যে জাতির যে গৌরব করবো, সেই গৌরবত্ব কোথা থেকে পাবো? যতক্ষণ না আমরা সনাতন ধর্মের আমাদের শাস্ত্র গ্রন্থ আমরা পড়বো, ততক্ষণ আমরা সেই জায়গায় আসতে পারবো না। সেই পরিস্থিতিটা কেমন আছে আমাদেরকে ভাবতে হবে।
কর্মসূচিটা আগামীর একটা কর্মসূচির প্রতিশ্রুতি সভা।
আমরা ভুলছি একের পর এক আমাদের সনাতন ধর্মকে।
আগামী 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে সনাতনীরা গীতা পাঠ করবেন।
যতক্ষণ না আমরা আমাদের নিজেকে জাগৃত করতে পারবো, যতক্ষণ না আমাদের সনাতন গ্রন্থ আমরা অধ্যয়ন করবো, ততক্ষণ আমরা জাগবো না।
সেই কারণে সনাতন সংস্কৃতি পরিষদের ডাকে আরামবাগ
তাই ভক্তজন, রসিকজন, আমরা আমাদের নিজেদের জাগ্রত করার জন্য গ্রন্থ আমাদেরকে অধ্যয়ন করতে হবে।
বিধানসভায় যে সমস্ত সনাতনী বসবাস করেন তাদের নিয়ে একটা প্রস্তুতি সভা চলছে।
এই মহতি কার্যক্রমে সহযোগিতা করবেন সকলকে।
গীতা পাঠের একটা প্রস্তুতি বৈঠক, প্রস্তুতি সভা।
সেই
এখন পর্যন্ত যা ঠিক আছে, কার্তিক মহারাজ বা প্রদীপ্ত মহারাজ উনি থাকবেন।
দিদি ভাই একটা গান করে আমাদেরকে হৃদয়ের শান্তি তৃপ্তি দান করবেন।
আরও অনেক বিশিষ্ট ব্যক্তি যাদের আমন্ত্রণ করা হয়েছে, তাদের এখনও কনফার্মেশন হয়নি।
আমি বলবো কৃষ্ণ কৃষ্ণ আপনারা সবাই বলেন গীতা পাঠ ঘরে ঘরে।
এই সমস্ত রয়েছে। তো আমরা ওখানে সমস্ত আমরা 5 লক্ষ সনাতন মানুষকে আমরা ওখানে হাজির করবার একটা প্রস্তুতি নিয়েছি, ওনারা নিয়েছেন, আমরা অংশগ্রহণ করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, গীতা পাঠ ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ হরে কৃষ্ণ।
সকল সনাতনী নিজে উপস্থিত হবেন এবং তিনি আরও কয়েকজনকে ওখানে উপস্থিত হতে যাতে সাহায্য এবং সহযোগিতা করেন, তার জন্যই আজকের এই প্রস্তুতি।
আমাদের 7ই যে 5 লক্ষ গীতা পাঠের প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের সনাতন সংস্কৃতির পক্ষ থেকে করা হয়েছে এবং আমি একজন সনাতনী হিসাবে আমি এই প্রোগ্রামটা অংশগ্রহণ করছি।
হে ভক্তজন, রসিকজন, পরমাত্মা পূর্ণ ব্রহ্ম পূর্ণতার সাথে আমাদেরকে জুড়তে হবে। ওম পূর্ণ মাধব পূর্ণ মিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণাস্য পূর্ণ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।